হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। নিয়ে এসেছি দারুণ সুন্দর টেস্টি আজকে এক পাকে একটা রেসিপি, খুবই হেলদি এবং টেস্টি। চাইলে ডিনার কিংবা লাঞ্চ বক্সও বানিয়ে দিতে পারেন। এই রেসিপিটা এতটাই চটজলদি হয়ে যায়, কম খাটনিতেই সুস্বাদু একটা রেসিপি দেখাচ্ছি। আশা করি সবার খুব ভালো লাগবে। এর জন্য আমি অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি নিয়েছি এখানে আমি অনেক ধরনের পেপারস ছিল, যা রকম সবজি আছে যেরকম ইচ্ছে আপনারা দিতে চাইলে দিতে পারেন। গাজর, মটরশুঁটি, কর্ন, আমি এখানে পেপারস দিয়েছি, ক্যাপসিকাম, পনিরও দিচ্ছি একটু প্রোটিনের জন্যে, আর দিচ্ছি কয়েকটা সয়াবিনও প্রোটিনের জন্যে। ভেজ রেসিপি এটা সম্পূর্ণ, আপনারা নিরামিষ করতে চাইলে সেই ক্ষেত্রে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন। আমি এখানে মটরশুঁটি আর পনিরটা ফ্রোজেন ছিল, সেই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, পেপার আর সয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর আমি এখানে নর্মাল বাসমতি রাইসই নিয়েছি, বাড়িতে যে কোনো চাল দিয়েই বানাতে পারেন এই রেসিপিটা। সেটাকে আমি আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে কড়াই গরম করতে বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘিতেও বানাতে পারেন এই পোলাও রেসিপিটা, তাতেও আরও বেশি টেস্ট আসবে। চাইলে বাটারও দিতে পারেন। তেলটা এখানে গরম হয়ে যেতে আমি দিয়ে দিলাম এখানে প্রথমে ফোড়নে দুটো তেজপাতা। এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি এখানে জিরে। এর সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি ফোড়নে এখানে রসুন। রসুন আমি এখানে তিন চারটে রসুনকে ভালো করে কুচিয়ে নিয়েছি, চাইলে থেতো করে বা পেস্টও ব্যবহার করতে পারেন। রসুনটা প্রথমে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় রসুনের। আর তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু পিঞ্চ অফ চিনি। চিনিটা দিলে যে কোনো রেসিপিতেই টেস্টটা ব্যালেন্স থাকে, আর তেলের মধ্যে দিলে ক্যারামেলাইজ হয়ে গেলে কালারটাও ভালো আসবে। এরপরে দিয়ে দিলাম বেশ অনেকখানি আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে অলমোস্ট একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনাদের কাছে মিডিয়াম পেঁয়াজ থাকলে দুখানা মিডিয়াম পেঁয়াজও নিতে পারেন। পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি এখানে ফ্রাই করে নেবো যতক্ষণ না বেশ একটা ভালো সুন্দর একটা লালচে কালার চলে আসছে পেঁয়াজ থেকে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি one four spoon ginger powder, মানে আদার পাউডার। আপনারা যদি কাঁচা আদা বা পেস্ট ব্যবহার করেন বা থেতো করে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে তেল গরম করার সময়তেই দিয়ে দেবেন রসুনের সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার এখানে পেঁয়াজটা অলমোস্ট দেখুন পিঙ্কিশ কালার হয়ে গেছে, ট্রান্সলুসেন্ট ভাজা হয়ে গেছে যখন, সেই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনটা। প্রায় এক মুঠো সয়াবিন নিয়েছি আমি এখানে প্রোটিনের জন্যে, খুবই হেলদি হবে। চাইলে এটাকে সম্পূর্ণ ভেজ করতে গেলে পেঁয়াজ আর রসুনটা অ্যাভয়েড করে দেবেন, তাহলেও দেখবেন টেস্টি হবে। সয়াবিনটা নেড়ে চেড়ে নিলাম এক মিনিটের জন্যে, তার সঙ্গে দিয়ে দিলাম মটরশুঁটি আর এখানে পিপার্সগুলো। আমি এখানে নর্মাল পিপার্স নিয়েছি, আপনারা চাইলে ক্যাপসিকাম বা বেল পেপারও নিতে পারেন। আমি এখানে কালারফুল নিয়েছি যাতে পোলাওটা দেখতে অনেক সুন্দর হবে সেই জন্যে।
দু তিন মিনিটের জন্য হালকা সটে করে নেবো সমস্ত সবজিগুলো, কাঁচা ভাবটা যাতে চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক মুঠো পনির। পনিরটাকে দিলে আরও বেশি ফ্লেভারফুল হবে, সেই জন্য পনিরটাও এর সঙ্গে অ্যাড করে নিলাম, আলাদা করে কিছু ভাজছি না। এরপরে দিয়ে দিলাম দু চামচ ভর্তি করে আমি এখানে টক দই। দইটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো সমস্ত সবজির সঙ্গে, দিয়ে একটুখানি কষিয়ে নেবো যাতে কাঁচা সমস্ত গন্ধগুলো চলে যায় সবজির, এবং দইটারও যে একটা কাঁচা কাঁচা ভাব আছে সেটাও যেন ভালো করে কুক হয়ে যায়। এক দু মিনিট করে সমস্ত সবজি দই সব কিছু একটু একটু করে সটে করে নিয়েছি। হালকা সটে হয়ে যাওয়ার পরে এরপরে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ চাল আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো চালটাকে দিয়ে দেবো প্রথমে। চালটাকে দিয়ে হালকা হাতে কিন্তু নাড়তে হবে, চালটা ভেজানো ছিল তাই ভেঙে যাওয়ার চান্স আছে, সেই জন্য হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু এরকম সটে বা ফ্রাই করে নিলে সবজির সঙ্গে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে এবং টেস্টিও হবে খেতে, সেই জন্য একটুখানি আমি ভেজে নিচ্ছি এরকম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ ভর্তি করে পোলাও মশলা। আমি এখানে এক চামচ আর সামান্য একটু দিয়েছি। আপনাদের কাছে যদি কোনো পোলাও মশলা না থাকে, নর্মাল জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে এই পোলাওটা বানাতে পারেন, তাতেও টেস্ট ভালোই হবে। আর যদি সময় কম থাকে, এই সেম পোলাওটাই আপনারা এরকম একটু নেড়ে চেড়ে নেবেন সমস্ত সবজিগুলো দিয়ে এটাকে একটা প্রেসার কুকারে ট্রান্সফার করে দেবেন। আমি এখানে টোটাল তিন মিনিট ধরে সমস্ত পোলাও মশলা আর চাল আর সবজিগুলো তিন মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে সমস্ত কিছু কষানো হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দিলাম আমি এখানে ফ্রেশ ধনেপাতা এক মুঠো। ধনেপাতাটা এই সময় দিয়ে দিলে ফ্লেভারটা চলে আসবে পোলাওয়ের মধ্যে। প্রেসার কুকারে যখন আপনারা সিটি দেবেন এইটাকে, তখন কিন্তু জলের পরিমাণটা সমান রাখবেন চালের সঙ্গে। সবজি থেকেও কিন্তু সামান্য একটু জল বেরোবে, সেই জন্যে জলের পরিমাণটা বুঝে দিতে হবে যাতে বেশি ঘাঁটা না হয়ে যায়। আমি এখানে সমস্ত কিছু ভালো করে মিক্স করছি, কড়াইতে করছি যাতে আরও বেশি ঝরঝরে হয়। সময় কম থাকলে অবশ্যই প্রেসার কুকারে করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে হেলদি একটা পোলাওয়ের রেসিপি। সমস্ত কিছু কিন্তু মিক্স হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন জল। জল আমি এখানে দু কাপ দিচ্ছি। এই সেম জলটাই আপনারা একটু কম দেবেন, এক কাপ আর একটু সামান্য বা ওয়ান ফোর্থ কাপ মতন দিয়ে প্রেসারে দেবেন। যেহেতু প্রেসার কুকারে তাই ঘেঁটে যাওয়ার চান্স আছে, সেই জন্য জলের পরিমাণটা কম রাখবেন। আমি এটা কড়াইতে করছি বলে দু কাপ জল দিলাম ভর্তি করে, এক কাপ চালে দু কাপ জল। এরপরে একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। ঝাল যদি না খেতে পছন্দ করেন কাঁচা লঙ্কা না দিলেও চলবে, পোলাওটা কিন্তু বেশি ঝাল হয় না, তাই আমি গোটা রেখেছি। এরপরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কুক করছি।
পনেরো মিনিট পরে ফেরত এলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর গরম ধোঁয়া ওঠা পোলাও কিন্তু একদম রেডি আমাদের। ঝরঝরে হয়েছে পোলাওটা, খুবই হেলদি, একদমই তেল মশলা কম এবং কত ধরনের প্রোটিন এবং গ্রিন ভেজিটেবলস আছে। এরকম একটা সুস্বাদু পোলাও আপনারা অবশ্যই ডিনারে বানিয়ে ট্রাই করবেন, চটজলদি হয়েও যাবে, বেশি টাইম লাগবে না, গরমে এই কিচেনে দাঁড়িয়ে থাকারও দরকার হবে না। এবং এটা এতটাই সুস্বাদু হয় খেতে যে এর সঙ্গে আর কিছুই লাগবে না, এই পোলাওটা এমনি এমনি খাওয়া হয়ে যাবে। চাইলে লাঞ্চ বক্সেও অফিস বা স্কুলেও দিতে পারেন, খুবই সুস্বাদু হয় এবং হেলদি হয় এই পোলাওয়ের রেসিপিটা। এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা, আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে share করে দেবেন এবং আমার চ্যানেলটাকে যেতে যেতে subscribe করে দেবেন যদি এখনও subscribe না করে থাকেন। বেল আইকনটাও প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.